শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বুধবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল 8টা। তো আজকের ব্লগটি আমি এই সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে সকালে যদিও ঘুম থেকে উঠেছি কিন্তু ওই 7:30টার সময়, আর তারপরে উঠে ওই যে বাইরে বেরিয়ে এই যে মাম্মামকে নিয়ে আবার বেরিয়ে পড়েছি। মাম্মামের ব্রাশটাও মাম্মামের হাতে দিয়ে দিয়েছি। আর এখন যেহেতু বর্ষাকাল সেহেতু সব জায়গায় না একটু কাদা কাদা রয়েছেই, কিন্তু কালকের ওয়েদারটা বেশ ভালোই গিয়েছে। আর এখন চলে এসেছি দেখো এই যে মাঠের এদিকে। ভেবেছিলাম মাঠের ওই ভেতরটায় যাব, কিন্তু কি জানো তো কাদা জমে রয়েছে, তার জন্য আর গেলাম না। কিন্তু এই আমাদের পেছন দিকটা এসেছি, আর এখানে ড্রেন দিয়ে ওই দেখো জল যাচ্ছে, আর ওই যে মোটর চালিয়েছে ওখান দিয়েই ড্রেন দিয়ে জল যায়। আর এই জলগুলো কিন্তু সমস্তটা ওই যে জমি আছে সেই জমিতে দেওয়া হয়।
তো বন্ধুরা এদিকে দেখো এই যে ব্রাশ নিয়ে চলে এসেছি এখন মাঠের এইখানে। এই যে দেখতে পাচ্ছ ব্রাশটা করছি, ও এখান থেকে দেখো কেমন একটা সাদা সাদা হয়ে গেছে। মাম্মাম সোনাকেও ব্রাশ দিয়েছি, ও ব্রাশ করছে। মা এসেছিল এখানে থানকুনি শাক তুলতে, তো আমরাও এসেছি। আর এখানে আসলে না, এই মাঠের এইখানে না আসলে একদমই ভালো লাগে না। তো এই ড্রেন দিয়ে জল যাচ্ছে, এখান থেকে এখন ব্রাশটা করে মুখটা ধোবো, তারপরে ঘরে গিয়ে চা বানাবো, মাম্মামের খাবার টাবার বানাতে হবে। তো কি জানো তো গা হাত পা খুব ব্যথা হয়েছে, কি কেন জানি না। কালকে হয়তো বাইকে এসেছি, অতটা রাস্তা প্রায় 1.5 ঘন্টা মতো লাগে আমাদের বাইকে আসতে। তো সেই ক্ষেত্রে বাইকে এসেছি আর এসে রান্নাবাড়া করেছি। খুব ক্লান্ত হয়ে গেছিলাম কালকে, কিন্তু ওই যে তারপর কি জানো তো মানে আর সকালে উঠে গা হাত পা এত ব্যথা করছে মনে হচ্ছে না আর কিছু করি। তবুও এখন ওই যে মাকে বলেছি মামামের খাবারটা তুমি রান্না করো, আর একটু চা বানাবো দেখি ভেবেছি। তো চলো এখন এই যে ব্রাশটা করে নেওয়া যাক। আর আশা করি আজকে ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তো চলো দেখতে থাকো।
সকাল সকাল ওই যে বললাম ঘুম থেকে উঠে একটু হাঁটা চলা করে তারপরেই চলে এসেছি এই যে ব্রাশটা নিয়ে মুখ ধুতে। আর আমি না বাবার বাড়িতে আসলে এই ড্রেন দিয়ে যদি জল যায় না, এখানেই মুখটা ধুতে আসি। আর কি বলবো, এতটা শান্তি লাগে না। আগে একদিন ভিডিও করেছিলাম যখন বাবার বাড়িতে এসেছিলাম, এখান থেকে মুখ ধুচ্ছিলাম। তো একটা বোন আমাকে কমেন্ট করেছিল, দিদি ভাই এই জল দিয়ে মুখ ধোও বা এই জলটা কি নোংরা? তো সেক্ষেত্রে না গো, এটা কিন্তু একদমই পরিষ্কার জল, ওই মোটর থেকে আসে আর এখান দিয়ে এই জলগুলো কিন্তু ওই চাষের জমিতে দেওয়া হয়। তো যাই হোক, এদিকে ব্রাশ করেও চলে এসেছি। মাম্মাম সোনাকে নিয়ে এই যে যাচ্ছি, এখন ঘরে চলে এসেছি। সকালে উঠে কোনো কাজ বাজেই হাত দিইনি, আর এখন এই যে বিছনাটাকে তুলে নেব। কি জানো তো, সকাল সকাল ওই যে শ্বশুরবাড়িতে থাকলে তো সমস্তটাই এতক্ষণ সারা হয়ে যেত, যে সমস্ত বাসি কাজ থাকে, সকালে যে সমস্ত কাজ থাকে। কিন্তু কি জানো তো, ওই যে বাবার বাড়িতে এলে এনার্জিটা কিন্তু একদমই লো হয়ে যায়, প্রেশারটাও সঙ্গে মনে হয় লো হয়ে যায়। তো সেক্ষেত্রে না একদমই কাজবাজ করতে ইচ্ছা হয় না, মনে হয় যে সারাটা দিন শুধু শুয়েই থাকি। এখন এই যে বিছনাটাকে তুলে নিচ্ছি, এই খাটে আমি আর মাম্মাম আর মা ঘুমিয়েছিলাম। আর দিদির আসার কথা তো বলেছিলাম, ওর কিন্তু ঠিক নেই ও আসবে কি না। তো আর দাদা বৌদির তো ওইদিকে আরেকটা রুম রয়েছে, সঙ্গে আরেকটা রুম তো রয়েছেই। ভাবলাম মার খাটটা একটু কেমন কেমন হয়েছে, ধুলো ধুলো জমেছে, তো সেটাও একটু পরিষ্কার করে ফেলি। যখন এই যে খাটটাকে ঝাড় দিচ্ছি তাহলে খাটের এই যে এইগুলো একটু পরিষ্কার করে ফেলি। কি জানো তো, মা তো একা থাকে, কত দিকে সামলাবে, আর আমার মা না কখনো বসে থাকে না, আর প্রতিটা মাই কিন্তু এমনটাই হয়ে থাকে। তো যাই হোক, ওইদিকে মাকে বলেছি মাম্মামের খাবারটাও বসিয়ে দাও, আর সঙ্গে আমি চাটা করে নেব। আর দাদাও ঘুম থেকে উঠে গেছে, বৌদি তো মার সঙ্গেই ঘুম থেকে উঠেছে। আর আমার বৌদি কিন্তু অনেকটা সকাল সকালে ঘুম থেকে ওঠে, যখন আমার মা ওঠে তখনই। তো যাই হোক, আজকে আবার বৌদিরা যাবে হচ্ছে বাপের বাড়িতে, তো সেখান থেকে আবার দীঘায় যাবে। ওই যে তোমাদের বলেছিলাম না, আমাদেরও খুব যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দিদি আবার বলছে কয়েকটা দিন পর যাব। তো সেই ক্ষেত্রে দেখি কতদূর কি সম্ভব হয়, সবটাই তো তোমরা আশা করি জানতে পারবে। যাই হোক, এইদিকে এর মাঝে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, আর এইদিকে দাদারাও কিন্তু বেরিয়ে গেছে। এখন মাম্মাম সোনাকে এই যে স্নান করিয়ে দিয়েছি, এখন গায়ে একটু এই যে অয়েল দিয়ে দিচ্ছি। দাদা আজকে গাড়ি নেয়নি, গাড়িটা ভাড়া করে গিয়েছে। ও যেহেতু আবার বিকালে চলে আসবে সেহেতু গাড়িটা নিয়ে যায়নি। তো চলো এখন মাম্মাম সোনাকে এই যে স্নান করিয়ে দিয়েছি, আবার ওই যে ঘুম পড়াতে হবে, সঙ্গে ওই যে ভাত খাইয়ে ভেবেছি একবারে ঘুমটা পড়িয়ে দেবো। আর এই দেখো সুন্দর করে রেডি করিয়ে দিয়েছি। আর এখন ভাবলাম মাথায় একটা ক্লিপ দিয়ে দিই, দেখতে কিন্তু বেশ মিষ্টি লাগে। আর এই যে মাম্মাম কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও।
বলো মিমিরা, আমি দুপুরে যে স্নান করেছি, এখন আমি ভাত খাবো, তারপরে ঘুমু দেব, তোমরাও সকলে খেয়ে নাও আর ঘুমু দাও।
না দুপুর স্নান করেছে, এখন ভাত খাবো, তারপরে ঘুমো দেবো। রাত দাও সকলকে টাটা।
সকলকে টাটা দাও মা।
এই যে দেখো ওই ঘরের বিছনাটা তো তুলে নিয়েছি সকাল সকাল, আর মাম্মাম সোনাকেও ঘুম পড়িয়ে দিয়ে এসেছি। আর ওই যে দাদা বৌদি চলে গেছে, বিছনাটায় এলোমেলো হয়ে রয়েছে, সেক্ষেত্রে ভাবলাম এই ঘরের বিছনাটাও সুন্দর করে গুছিয়ে নিই। আর এটা কিন্তু আমার দাদা বৌদির রুম, এই রুমে তো আমরাও এসে থাকি, তো সেই ক্ষেত্রে এলোমেলো থাকলে না কোনো জিনিসই ভালো লাগে না, যতটুকু পারি ততটুকু কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করি। তো যাই হোক, আমার বাবার বাড়ি যেমনই হোক না কেন বা প্রতিটা মেয়ের বাবার বাড়ি যেমনই হোক না কেন, সেটা কিন্তু তার কাছে একটা স্বর্গের মতো। মেয়েদের বাবার বাড়ি বড়লোক হোক বা গরিব হোক বা কিছু না থাকুক, সেটা কিন্তু মেয়েদের আসল শান্তির জায়গা। এটা তো আমি মনে করি, হয়তো প্রত্যেকটা মেয়েই কিন্তু এটা মনে করে। আর সত্যি কথা বলতে এখানে এলে কিন্তু আলাদাই শান্তি। কিন্তু কি জানো তো, এখানে এলে আর একটা কথাও ভীষণ ভীষণ মনে পড়ে, সেটা হচ্ছে আমার বাবার কথা। জানো তো, আমার বাবার কথা খুবই মনে পড়ে। সেই মানুষটা আর এখানে নেই, যদিও ওনার কথা কিন্তু সব সময় এখানে এলে মনে পড়ে। তোমাদের তো আগেই বলেছিলাম এখন আসার ইচ্ছা ছিল না, কিন্তু দাদা ওই যে এসেছে ফোন করেছিল জন্যই আসা হয়েছে। তো যাই হোক, এদিকে দাদারা ওই যে বেরিয়ে গেছে বললাম, আর আমি এখন ঘরে টুকিটাকি কাজ সেরে নিচ্ছি। এদিকে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি, মাম্মাম থেকে তো আগেই ঘুম পড়িয়ে দিয়েছি, ফ্রিজটা ওইদিকে একটু মুছে নিলাম, আর এইদিকে এই যে কারেন্টের যে ইয়েটা রয়েছে না, তো এটাকেও একটু মুছে নিলাম। ইনভার্টারটা কিন্তু খুবই কাজে আসে, কারণ আমাদের এখানে কারেন্ট বেশিরভাগ সময় চলে যায়, সেই ক্ষেত্রে ইনভার্টারটা নেওয়া হয়েছে। তো যাই হোক, ওইদিকে দেখো ওই যে ঘরটাকে গোছাতে গোছাতে না বৃষ্টি নেমে গেছে, আর বৌদি নাইটি কিছু জামা কাপড় নাড়া ছিল সেগুলো উঠিয়ে নিলাম। তো চলো তবে এদিকে কাজ করতে করতে তোমাদের কিছু কমেন্টেরও রিপ্লাই দেওয়া যাক। কালকের ভিডিওতে একটা দিদিভাই বা বোন আমাকে কমেন্ট করেছে, পায়েল তার নাম, তো সে কমেন্টটা করেছে, ওমা তুমি এস ফ্যামিলির বোন, শ্যামলীর বোন কিন্তু আমি, মানে এস ফ্যামিলির। তো ওই যে হচ্ছে আমার একমাত্র দিদি আর আমি তার একমাত্র কিন্তু বোন। তো সেই ক্ষেত্রে হ্যাঁ, ওটা আমার দিদি। আর সঙ্গে কিন্তু এটাও কমেন্ট করেছো যে তোমার দিদির ব্লগও আমি দেখি আর তোমাদের দু বোনের ব্লগ কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ আমাদের দুজনের ভিডিও দেখার জন্য আর এই সুন্দর একটা কমেন্ট করার জন্য।
সঙ্গে লাভলি নামে একটা বোন বা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমার একটা চ্যানেল আছে, আর সেই চ্যানেলে কিন্তু আমি বড় ভিডিও আর ওই যে শর্ট ভিডিও মানে মিনি ব্লগ ছাড়ি, তো তাতে কি কোনো ক্ষতি হবে অবশ্যই জানিও। তো সেই ক্ষেত্রে তুমি যদি এই যে কি জানো তো এক চ্যানেলেই না শর্ট আর ব্লগ ছাড়ো না, সেই ক্ষেত্রে না প্রচুর সমস্যা হয়। আর শর্টে ভিডিও ওই যে ভিউজ হয়, কিন্তু কি জানো তো ব্লগে একদমই ভিউজ হয় না। তো সেই ক্ষেত্রে তুমি না যদি ওই যে দুটো চ্যানেলে দুটো ভিডিও ছাড়ো না আলাদা আলাদা করে, সেই ক্ষেত্রে তোমার অনেকটাই উপকারে আসবে। কারণ কি জানো তো আমার আগে একটা চ্যানেল ছিল, সেটাতে ব্লগ আর এমনি শর্ট ভিডিও ছাড়া হতো। ওই শর্টে অনেকটা ভিউজ হতো, কিন্তু ব্লগে একদমই ভিউজ হতো না। তো সেই ক্ষেত্রে আমি যতটুকু জানি তোমাকে সেটুকুই বললাম, আর আমি যেটা দেখেছি সেটাতে কিন্তু এমনটাই হয়, ব্লগ ভিডিওর ওখানে যদি শর্ট ছাড়ো সেক্ষেত্রে কিন্তু ব্লগে ভিউজ হয় না। সঙ্গে অভিতনু নামে ওই যে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে ওই যে নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ভিডিওটি দেখে নিলাম, আর সেই ক্ষেত্রে তোমাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আর সুন্দর একটা কমেন্ট করার জন্য। যাই হোক, ঘরের কাজ কমপ্লিট, আর ঘরটাকে গুছিয়ে নিয়েছি। আর এদিকে এই যে মিষ্টি ছিল সেটা নিয়ে এখন বৃষ্টিতে বসে বসে খাওয়া শুরু করে দিয়েছি কিন্তু।
আমরা এখন এই যে দেখো এখন বাজে 3টে মতো, আর এই যে বৃষ্টি নেমেছে, ঘরটা ঝাড় দিলাম সবে। আর ভেবেছি স্নান করতে যাব। বাবার বাড়িতে আসলে এই যে একটা সমস্যা, যেটা হচ্ছে স্নান করতে একদমই মানে লেট হয়, ওই পুরো একদম সন্ধ্যা লেগে যায়। আর মানে শ্বশুর বাড়িতে থাকলে তো সেই সকাল সকাল স্নান কাজ বাজ সমস্তটাই হয়ে যায়। তো এখন একটু এই যে বসে বসে মিষ্টি খেলাম, সেই মিষ্টি এনেছিলাম, তারপর থেকে না আমার আর খেতে ইচ্ছা হচ্ছিল না। তো একটু নিরিবিলি সময় পেলে না এসব বেশ খেতে মানে আস্তে আস্তে বেশ ভালো লাগে খেতে। তো সেই ক্ষেত্রে এখন এই যে বৃষ্টি হচ্ছে বসে রয়েছি, মামাম সোনাকে ঘুম পড়িয়ে দিয়েছি। আর দাদা বৌদি গেছে হচ্ছে মানে হাবড়াতে, আমার বৌদিদের বাড়ি হচ্ছে হাবড়াতে, দাদার শ্বশুর বাড়িতে গেছে, দাদা আবার বিকালে চলে আসবে। আর কালকে যাবে দাদারা আবার হচ্ছে দীঘায়। তো আমাদেরও যাওয়ার কথা ছিল, দেখি এইবারে মানে কটা দিন পরে ভেবেছি যাব, দেখি কতদূর কি সম্ভব হয়। আর এই দেখো নাকেরটা পরেছি, দেখতে পেয়েছো? আমাকে ওই বোন কমেন্ট করেছিল যে দিদি ভাই তুমি সাইডে নাক ফোটাওনি কেন, বা সবার সাইডে নাক ফোটানো, তুমি মাঝখানে নাকের কেন করো? তো সেই ক্ষেত্রে দেখো আমার নাকটা কিন্তু ফোটানো আছে। আর তুমি কমেন্টটা করেছিলে তার কিন্তু কিছু ঘন্টা আগেই আমি এই নাকেরটা পরেছিলাম। তাহলে দেখো তুমিও কমেন্টটা করেছো আর আমিও নাকেরটা পরেছি, সেটা ভেবে না অনেকটা ভালো লাগছে। তো চলো, তবে বৃষ্টিটা এখন একটু কমেছে আর ঘরটার সমস্তটা পরিষ্কার করে নিয়েছি। মা গেছে এখন রান্না করতে, মানে রান্নাটা প্রায় হয়েই গেল। আমি আবার স্নানটা করবো, স্নান টান করে খাওয়া দাওয়া করবো, মামনকে খাওয়াতে হবে, অনেক কাজ রয়েছে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটি ভালো লাগবে।
এদিকে এই যে মা দুপুরে রান্না করেছে পটল ভাজা, উচ্ছে আলুর তরকারি আর সঙ্গে থানকুনি শাকের তরকারি আর মাম্মামের জন্য একটা তরকারি আলু দিয়ে। তো চলো তবে এদিকে রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া করতে হবে। আজকে ব্লগটি এই অবধি, আবার দেখাও সুন্দর একটি ভিডিও। সকলকে টাটা, সকলে ভালো থেকো।